হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি হেয়ার গ্রোথের ওপর একটি সিম্পল এবং ইজি ভিডিও নিয়ে, যা আপনি খুব সহজে বাসায় বানিয়ে ব্যবহার করে চুলের গ্রোথ বাড়াতে পারবেন। এর জন্য আলাদা করে আপনার পার্লার যাওয়ার কোনো প্রয়োজন নেই। চুল পড়ে যাওয়ার অন্যতম কারণ চুলের দুর্বলতা। শুষ্ক ও রুক্ষ চুল খুব সহজেই ভেঙে যায়। অন্যদিকে সফট এবং মজবুত চুল জলদি জলদি বড় হয়। আর তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চুল সফট এবং ম্যানেজেবল রাখার দুইটি সহজ উপায়। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। পতঞ্জলি এলোভেরা জেলের নাম শুনেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সাধারণ এই এলোভেরা জেল আমরা শুধুমাত্র স্কিনের জন্য ব্যবহার করে থাকি। আজ আমরা এই এলোভেরা জেল চুলে কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়ে জানব। এলোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা আমাদের চুলকে সফট রাখতে হেল্প করে এবং এর পাশাপাশি আমাদের চুলকে সোজা রাখতেও সাহায্য করে। এছাড়াও ড্যান্ড্রফ এবং আগাফাটা দূর করতে হেল্প করে। প্রথমে আমরা বানাবো ডিপ ক্লিনজিং হেয়ার প্যাক। এর জন্য আমি নিচ্ছি 4 টেবিল চামচ এলোভেরা জেল। আপনারা এলোভেরা জেল আপনাদের চুলের সাইজ অনুযায়ী নেবেন। আপনি চাইলে ন্যাচারাল অ্যালোভেরা জেলও এখানে ইউজ করতে পারেন। এরপর আমি অ্যাড করছি 3 টেবিল চামচ ক্যাস্টর অয়েল। আপনার চুল যদি বেশি পড়তে থাকে তাহলে নিয়মিত আপনার ক্যাস্টর অয়েল ব্যবহার করা উচিত। এবার এই দুইটি উপাদানকে ভালো মতো মিক্সড করে নিন। সবার শেষে অ্যাড করতে হবে ভিটামিন ই ক্যাপসুল। আপনার কাছে যদি মনে হয় আপনার চুল নিষ্প্রাণ এবং রুক্ষ, তাহলে ভিটামিন ই ক্যাপসুল আপনার সেই ড্যামেজ পূরণ করতে হেল্প করবে। এরপর আমি অ্যাড করছি মধু। এখানে আমি মধু নিচ্ছি 2 টেবিল চামচ, যার কারণে আপনার চুল আরও বেশি সিল্কি দেখাবে। তৈরি হয়ে গেল আমাদের প্রথম হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকটি লাগানোর আগে আপনার চুলে ভালো মতো চিরুনি দিয়ে নিন, যাতে এই হেয়ার প্যাক সব জায়গায় সমানভাবে পৌঁছায়। 2 ঘন্টা পর আপনার রেগুলার শ্যাম্পু দিয়ে আপনার চুল পরিষ্কার করে ধুয়ে নিন। প্রতি সপ্তাহে একবার আপনি এই ফর্মুলা ফলো করতে পারেন। এলোভেরা জেল আমাদের চুলের হেয়ার সিরাম হিসেবেও কাজ করে। আর তাই এবার আমরা তৈরি করব হেয়ার সিরাম। প্রথমে একটি বাটিতে 1 কাপ পরিমাণে পানি নিন। এরপর এতে 3 টেবিল চামচ এলোভেরা জেল মিক্সড করুন। এবার এতে আপনার পছন্দের এসেনশিয়াল অয়েল অ্যাড করুন। বেশি দেওয়ার প্রয়োজন নেই, 5 থেকে 6 ড্রপ দিলেই যথেষ্ট।
এবার এটি ভালো মতো মিক্সড করে নিন। মিক্সড করার পর একটি স্প্রে বোতলে তুলুন এবং চুল আঁচড়ানোর সময় এটি আপনার চুলে স্প্রে করুন। এতে আপনার চুল ভাঙা এবং আগা ফাটার পরিমাণটা আস্তে আস্তে কমে আসবে। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টের পাশাপাশি শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আপনাদের পছন্দের channel Mahua Naznin health and beauty tips. ধন্যবাদ।